ছেলে ভালো থাকলে হইব, চেহারা দেখি হইব, চেহারা কি বেশি দিন থাকে কোন? পোলার মন ভালো থাকলেই তো হইব, পোলার মন ভালো থাকলে তো সব কিছু হইব। কি বা ভবিষ্যতে আর কি করতে চান? ভবিষ্যতে আমার ভবিষ্যতে যা লেখা আছে আমি তাই করুম। তা ভালো জায়গায় কাজে লাগুম, থাকুম, খামু, ঘুমামু। আমার একটা এখন তো আর বিয়া করুম না, হ্যাঁ, যেদিন বিয়া করুম ওদিন তো আমার মানে নতুন একটা জীবন পাবো না, ওদিনই মানে কি তার মন সব কিছু ঠিক থাকবো। মন যদি না ভালো থাকে, যদি মনের ভিতরে হিংসা থাকে, তাহলে কেমনে হইব কোন?
সেই ছেলে সেই ছেলেকে কি নিয়ে
সংসার কি থাকবো তখন? এর লেগে তার বিয়া করতেছি না।
সেই ছেলে সেই ছেলেকে নিয়ে কি পার্কে থাকবা?
আরো কে লেগে পার্কে থাকুম? বাড়িঘর বাড়িঘর এখন নাহলে পার্কে থাকতেছে। আমার বিয়ে হইলে কি আমি রাস্তাঘাটে থাকুম কোন তো আপনারা? আপনার
এটাই তো তোমার জিজ্ঞেস করতেছি, কি করবে?
আমি তো কইলামই বাসায় থাকুম, বাড়ি ঘরে থাকুম, ওই কাম করবো, আমি ঘরে থাকুম, বাসায়
তখন তারে নিয়ে কোথায় থাকবা?
পড়া শেখাবা?
ভর্তি করাই দিম, স্কুলে পড়ামু, থাকবো, খাইবো, আমি যত্ন করে রাখুম, তার দেখাশোনা করে রাখুম। এটা পরেরটা পরে।
তখন ওই সন্তানের যদি ছেলে হয় তাহলে নাম রাখবা কি?
নাও তো কত আছে নাও, যে আগে বিয়ে হইল তারপরে।
না, একটু বলো তুমি, বলো কি নাম রাখবে?
শান্ত।
শান্ত। শান্তার ছেলে শান্ত। আর যদি মেয়ে হয়?
তাইলে স্বপ্না।
স্বপ্ন। মানে শান্তার যদি বিয়ে হয়, যখন বাচ্চা হবে, মেয়ে হলে স্বপ্না, ছেলে হলে শান্ত।
শান্ত। একটা ফুল বিক্রি করি নাই কা। আপনারা কইলেন আমারে যে আমার ফুলের টাকা দিবেন, আর একটাও বেচতে পারেন কা। আপনাদের সামনে আমি আপনাদের লগে সময় কাটাইলাম, আবার ফুলের টাকাটা দিব কেডা?
ফুলের টাকা দেবো, আমরা কিনবো।
হ্যাঁ কিনবেন?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা শান্তা, এই যে আমাদের সাথে ভিডিও করার পরে তোমার মা কি তোমার সাথে যোগাযোগ করছে?
না,
কেন?
আমি গেছিলাম একবার, যাওয়ার পর আমি আর যাই নাই। নেক্সট আমি অনেক কষ্ট করে গেছিলাম, দুইটা ছোট ভাই আছিল আমার লগে এই জায়গার, আমি ওগুলো লগে করে নিয়ে গেছি। তো আমার মা আমারে ঘরে ডাইকা, আমি ঘরে বাড়ির সামনে গেছি, আমার মা আমারে ঘরে ডাইকা খালি খাওয়াইছে রুটি আর হইছে দিয়ে, হ্যাঁ যে বাজি আছে বাজি খাওয়াইছে, আর কিছু খাওয়ায় নাই। পরে দিয়ে আমি আমার কইছে যে কি করস না করস, হ্যার বলে মাইয়া আছে, হ্যার মাইয়া স্কুলে গেছে, হ্যার মাইয়া আমার আইয়া দেখলে কষ্ট পাইবো বলে, এর লেগে আমি আয়া পড়ছি, আমার পাড়ায় দিছে, আমি আয়া পড়ছি।
তা সে তার মাইয়া, তুমি তার মাইয়া না?
হ্যাঁ জিজ্ঞাসা করেন না, আমি আমার কইছে না আমার মাইয়া না,
কারণ কি এসব কথা কেন বলো?
আমি তো আর জানি না কোন, আমি কে জানি, হ্যাঁ মন চায় আর খুশি, হ্যাঁ যেটা মন চায় ওটা করুক।
এই যে কিছুক্ষণ আগে বললো যে তোমার মা তোমাকে বিয়ে দিতে চায়।
এটা তো ওই যে আরেকজন দেখছেন না, যে দ্বারা আমি এদিকে থাকতাম, হ্যাঁ বাসা যে কামরাঙ্গি চর, এটা হ্যাঁ ওটাই আমার আপন মা।
এখন মা কামরাঙ্গীরচর থাকে, তুমি এই পার্কে পড়ে থাকো, তোমাকে কেন খোঁজ খবর নেয় না?
খোঁজ খবর নেয়, আমি নিজেই বাসায় যাই না।
আচ্ছা, কি মায়ের সাথে কি রাগ করে বাসায় যান এরকম কিছু?
হ,
আচ্ছা, এরকম কতদিন থাকবে তুমি এই পার্কে?
কতদিন আর হাইস গেলে 1 মাস 2 মাস, তার বেশি না।
তারপরে কি করবে?
তারপরে বাড়ি ঘরে যাবো গা।
বাড়ি ঘরে যাবে, কার কাছে যাবে?
আর যাবো কার কাছে যাবো? আম্মু আছে, আব্বু আছে, ছোট ভাই বোন আছে।
বা তোমার তো বাড়ি করি
এই যে আম্মু তো বললো যে আম্মু তোমাকে
আর ওই যে
মানে ফালক ফালক বাবু
হ্যাঁ আপনারা দেখছেন না, তাইলে হ্যার কথা কইতাছি।
এখন যে তোমার মা তোমাকে বিয়ে দিতে যাচ্ছে, তুমি বিয়ে করতেছো না, 1-1.5 মাস পার্কে থাকবা, তুমি তো অনেক বড় হয়েছে দেখছি।
আর একটু বড় হলে তারপরে, এখন না, এখন বিয়ার সময়। বাপ মা জন্ম দিয়েছে এত তাড়াতাড়ি বিয়া করার লেগা। এদিকে অনেক মানুষ আছে আমার ছোট বোনের চোখে দেয়, কাকারা আছে আমার মাইয়ার, আমার মেয়ের চোখে দেয়, আমার অনেক আদর করে। কেউ কোনোদিন আমার লগে কোনোদিন কোনো বেদবি বা কিছু করেনি।
এই যে মানে বলছিল যে তোমার কাছে একটা ফোন ছিল, ফোনটা চোরে নিয়ে গেছে, ফোনটা কি তুমি পাইছো?
ফোনটা পামু কি লেগা কিনছি,
না, ওটা নিয়ে গেছিল না বললাম,
হ চোরে নিয়ে গেছে গা।
তুমি কি পাইছো?
না,
ফোন কত টাকা দিয়ে কিনছিল ফোনটা?
5000 টাকা গুলিস্তান থেকে কিনছিলাম,
5,000 টাকা দিয়ে গুলিস্তান থেকে কিনছে।
দুইটা সিমও ছিল ফোনে।
আচ্ছা, তার মানে এটা চোরাই ফোন ছিল?
হ ভাই, আমি গুলিস্তান ওই যে দোকান আছে না অনেকগুলা বিক্রি করে ভাঙ্গাচোরা মোবাইল, ডিসপ্লে ভাঙ্গা ছিল, ডিসপ্লে ঠিক করে নিছি আমি।
এই মানে ডিসপ্লে ছাড়াই 5,000 টাকা কিনছিল?
না, ডিসপ্লে ছিল, ভাঙ্গা ছিল এক সাইড দিয়া, তো নতুন ডিসপ্লে লাগাইছিলাম।
আচ্ছা, এই যে মোবাইল কেনা 5,000 টাকা দিয়ে, 5 টাকা কোথায় পেয়েছো?
এই যে এরকম ফুল বেচা জমাইছি, প্রতিদিন 100-150 টাকা করে জমায় রাখছিলাম।
এত বর্তমানে যে ফুল বিক্রি করে কত টাকা তুমি জমাইছো?
এখন আর টাকা আমাকে জমাই নেই।
তোমার তো সামনে একটা ভবিষ্যৎ আছে, তোমার
সামনে ভবিষ্যৎ আছে, এটা আমি নিজেও জানি। আমার মা আছে না, আমার মা দেখবো না আমারে কোন?
মা যদি না দেখে তোমার কাছে কোনো টাকা পয়সা নাই, তাহলে তুমি কিভাবে চলবে?
আমি আমার মতো চলতে পারবো কে? আল্লাহ আমার হাত পাও দেয় নাই, কাম করে খাম
টাকাও নাই মাও নাই।
তো এখন এই ফোন কেনার পরে কার সাথে মানে যোগাযোগ করছো বা কোনো প্রেম টেম করার জন্য ফোন কিনছিলে না?
না। শুধু একটা বিকাশ খোলার জন্য, ওটার ভিতরে টাকা জমানোর জন্য। আমার বিকাশ খোলা ছিল, দুইটা সিম ছিল ফোনে, আমার নামে আরেকজনের আইডেন্টি কার্ড দিয়ে উঠাইছিলাম। হ্যাঁ, মানে নতুন সিম উঠাইছি, হাতে নিয়েছিলাম, ফোনটা ওদিনই হারাই গেছে। 2 দিন চালাইতে পারি নাই ঠিক মতো। সকালে ঘুমে তো উঠে দিয়ে আমার মোবাইল নেই কা।
তো মনে অনেক কষ্ট নয় যে ফোনটা অনেক টাকা জমায়া কিনছো,
অনেক কষ্ট করে জমাইছি জানেন, আমার দুই দুইটা সিম। এখন ওই লোকেরা পাইতাছি না। আমার বিকাশে টাকা আছে 5005 টাকা আর 1 টাকা, সরি 5006 টাকা।
অনেক কষ্ট লাগে না ফোনটা হারাই গেছে?
কষ্ট তো লাগতেই পারে, স্বাভাবিক ব্যাপার। হপায় আমার কপালে ছিল, আমার ভাগ্যে ছিল, এটা তার কিছু করার নাই। হারাই গেছে গা, এখন আমি আর কি করব?